দীপাকে নিয়ে একই পোস্ট করলো তিশা। তিশা জানালেন, সুন্দরী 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 করেন আপনারা, ও যদি এতই সুন্দরী থাকতো তাহলে জামাই কেন তাকে ছেড়ে আমার কাছে আসলো, তাকে নিয়ে সংসার করতো। আমি তো বান্ধবী ছিলাম, তাহলে আমার কাছেই কেন ছুটে আসতে হলো? সুন্দরী থাকলেই হবে না, নিজের শারীরিক সমস্যা যে আছে সেটা কিন্তু কখনোই বলেনি। নিজের শারীরিক সমস্যার কারণেই কিন্তু আহাদ তাকে ছেড়ে দিয়েছে। আহাদকে কখনোই খুশি করতে পারতো না সে, আবার নাকি পরকীয়া করেছে। পরকীয়ার প্রেমিকের সাথে বিয়ে করতে চেয়েছিল, সেই প্রেমিক তো বিয়ে করেনি, উল্টো তাকে ধোকা দিয়েছে। আবারও চেয়েছিল আহাদের সংসারে ফিরে আসতে। যতই যাই করো না কেন কখনো আর আহাদের মন পাবে না। আহাদ শুধু এখন আমাকেই ভালোবাসে, এমনটাই কিন্তু তিশা পোস্ট করেছে। তিশা আরও বলেন, দীপার নাকি শারীরিক সমস্যা ছিল, আহাদকে খুশি করতে পারতো না, তা সবসময় নাকি তাদের মাঝে ঝগড়াঝাটি হয়ে থাকতো। তাই তো দীপাকে বাদ দিয়ে তিশাকে নিয়েছে, কারণ তিশা আহাদকে খুশি করতে পারে, সেজন্যই নাকি আহাদকে বেছে নিয়েছে তিশা। দীপার শারীরিক সমস্যা থাকার পরও নিজের বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যেতে চেয়েছিল, এমনটাই কিন্তু দীপার বিরুদ্ধে কথা বলেছিলেন তিশা। তিশা একটা ভিডিওতে জানিয়েছিলেন, আমি আহাদকে ডিভোর্স দিতে চেয়েছিলাম, দীপাকে নিয়ে সংসার করতে বলেছিলাম, কিন্তু দীপা থাকেনি, কারণ তার পরকীয়া প্রেমিকের সাথে পালানোর ধান্দা ছিল। সেই প্রেমিক যখন শুনতে পারে তার শারীরিক সমস্যা আছে, সাথে বিয়ে হয়েছে, সন্তান আছে, স্বামী আছে, জেনে সেই প্রেমিক আর বিয়ে করেনি। তারপর থেকে দীপা আর কখনো আমাদের সংসারে ফিরে আসতে চেয়েছিল, তো আমরাই তাকে আনিনি। আহাদ শুধু পরকীয়ার জন্যই ওকে ডিভোর্স দিয়েছে। ভেবেছিল আহাদের থেকে ভালো কাউকে পাবে আর পেয়ে যাবে, সে প্রেমিক তাকে বিয়ে করবে, তার জন্যই কিন্তু আহাদকে ছেড়ে গেছে। নিজের যে শারীরিক সমস্যা ছিল সেটা কিন্তু ওই ছেলের কাছে গোপন করে দেয়। আহাদকে নাকি খুশি করতে পারতো না দীপা, তাই তো দীপাকে বাদ দিয়ে এখন তিশাকে নিয়ে সংসার করছে, এমনটাই কিন্তু একটা ভিডিওতে তিশা দীপাকে নিয়ে মুখ খুলেছেন। দীপার নাকি শারীরিক সমস্যা, সে আহাদকে কখনোই খুশি করতে পারতো না, তাই তো আহাদ পরকীয়া করে তিশাকে বিয়ে করেছে। আর তিশা যখন বলেছিল দীপা এই সংসারে আছে, তখন নাকি আহাদকে ডিভোর্স দিতে চেয়েছিল, আহাদ নাকি তাকে দেয় নাই, কারণ দীপা নাকি আহাদের সাথে পারে না, সেজন্যই নাকি এমনটাই করেছে। আখি আর আহাদের ডিভোর্স হওয়ার কারণ হচ্ছে আখি সব সময় আহাদকে কাছে চেত, সব সময় আহাদ যাতে তাকেই ভালোবাসতো, সব সময় তার সাথেই শুইতো, এমনটার জন্যই কিন্তু তিশা বুদ্ধি খাটিয়ে আখিকে বাসা থেকে বের করেছে। একটা লাইভে এসে বলেছিল আখি নাকি সব সময় আহাদকে কাছে পেতে চায়, আহাদ পারুক আর না পারুক তাকে দিতেই হবে, এমনই বাজে কথা বলেছিল আখিকে নিয়ে তিশা, আর দীপাকেও দিয়েছে শারীরিক সমস্যা। তাহলে শুধুমাত্র তিশাই সব কিছু পারে, সব ভালোর মূল তিশা, তিশাই সব কিছু, আর তিশাই আহাদের জন্য পারফেক্ট। তাই তো আহাদ শুধু তিশাকেই বেছে নিয়েছে, ওই দুইটাকে ছেড়ে দিয়েছে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে বলবেন না।